কে এসছে? দাদা দাদা এসছে। তারপর আজকে আবার বৃহস্পতিবার, কখন স্নান করব, কখন আর পুজো দেবো, কখন খাবো, এটা ঠিক হলো না, এই বিচারটা ঠিক হয়নি। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন ঘড়িতে সাড়ে দশটা, বাবু সকালে স্কুল চলে গেছে, আপনাদের দাদা স্কুল চলে গেল। এই যে আমি আমার টিফিনটা নিয়ে বসে পড়েছি। বাবুকে আজকে সকালবেলা চিড়ার পোলাও আর একটা আপেল কেটে দিয়েছি টিফিনে। আর এই যে আমি খাচ্ছি ধোকলা, ধোকলা আর এই যে টাটকা গজা। এই যে কারা কারা খেতে ভালোবাসেন গজা? আমার ভীষণ ভালো লাগে খেতে, জানেন। তা টিফিনটা করে নিই, তারপর তো চরম ব্যস্ততা সারাদিন চলেই। বাবু আসবে, এই গরমে যে বাচ্চাগুলোর কি অবস্থা বলুন, কিছু করার নেই, স্কুলে তো যেতেই হবে। তা আজকে রান্না বান্না কি করব দেখি, ডিম করব ভাবছি আজকে, জানেন। কালকে মাছ খাওয়া হয়েছে অনেক, আজকে আর মাছ আনতে বারণও করেছি। ডিম করব আর দেখি ঝিঙা আলু পোস্ত করব, এই আজকে রান্না করব। তো দেখেছেন চিঙ্কির কাণ্ড? আয় চিঙ্কি যা, খুট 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 খালি করেই যাবে। ধ্রুব কি সুন্দর খাওয়া দাওয়া করে চুপচাপ শুয়ে ঘুমাচ্ছে, ওরা চোখে ঘুম নাই। আমি যেখানে ও সেখানে। টিফিনটা তাড়াতাড়ি খেয়ে নি, রান্না বান্না আবার সারতে হবে, বাবু চলে আসবে। আবার বাবুর না আজকে বইয়ের টেবিলটা যেখানে বই খাতা রাখি ওইটা গুছাতে হবে জানেন, সব লন্ডভন্ড হয়ে রয়েছে, ওটা ভালো মতো আজকে গুছাবো। তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নি। চলুন আপনি আপনারা সঙ্গে থাকুন। কে এসছে? দাদা দাদা এসছে? হ্যাঁ চিঙ্কি কে এসছে দেখো তো, দেখে এসো তো কে এসছে। বাবু বাবু এসছিস? কে মাসি? ও বাবু এসছে। প্রথম দিন বাবু স্কুল থেকে ঢুকলো, দেখুন কি অবস্থা, মুখ চোখে কালো হয়ে গেছে একদম। বস বস, দে ব্যাগটা দে। কেমন হলো স্কুলে?
ভালো হলো, ভালো লাগলো।
ক্লাস হয়েছে কিছু আজকে?
না, আজ কিছু হয়নি, কাল থেকে হবে।
কাল থেকে হবে। আর টিফিন শেয়ার করে খেলি? বস তুই বস, আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, গ্লুকন-ডি করে দিই। আবার নোংরা হাতে দেখুন কাণ্ড দেখুন, এসে নিয়েই দেখবে কি রান্না করেছে মা। ছাড় জামা কাপড়গুলো ছাড়, গ্লুকন-ডি করে দিই। এই যে নিচে সব রান্না বান্না করে এলাম, ছেলে এসছে, ছেলেকে একটু গ্লুকন-ডি করে দিলাম। এবার দেখুন টেবিলটার কি অবস্থা। এগুলো আমি যতক্ষণ না গুছাবো বাবুর এই নতুন বইগুলো রাখা যাবে না। এগুলো আমি আজকে গুছিয়ে তারপর স্নান করতে যাব, যত দেরি হবে হোক। তারপর আজকে আবার বৃহস্পতিবার, কখন স্নান করব, কখন আর পুজো দেবো, কখন খাবো, এটা করব করব করে করাই হচ্ছে না জানেন তো। একটার পর একটা কাজ এমন ভাবে লেগে থাকে না। এগুলো আজকে গুছিয়েই যাব। দেখুন এক গাদা বই।
খাবে তোমরা? এই যে টিট খাবে, খাবে মানু, টিট খাবে? হ্যাঁ হ্যাঁ, না না না, দেওয়ার সাথে সাথে শেষ। হ্যাঁ, ঘরে যত মস্তানি না তোর, হ্যাঁ ঘরে যত মস্তানি জানেন, ট্রেনিং করতে যায় ধ্রুব আগলে আগলে রাখে চিঙ্কিকে, যে বোনটা কোথায় গেল, সব সময় নজর রাখে চিঙ্কির ওপরে। দূরে চলে গেলেই চিঙ্কিকে ডেকে আনে, চল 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 ওইদিকে। আর যত মস্তানি আমার সাথে, যত মস্তানি, অশান্তি, ঝগড়া ঝাঁটি সব। না বাবা ধ্রুব বল, চিঙ্কি বোনু আমার সাথে ঝগড়া করে না ঘরে? হুম বাবা, আয় ধ্রুব এদিকে আয়, আয় ধ্রুব আয়, ধ্রুব আয় আয় আয়, আয়, আসো আসো না, আসো না, আমার কাছে আসো। বেশি চালিয়ে দেবো? না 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 না, শোনা শোনা মা আমার। এসি চালিয়ে দেবো? এসি চালিয়ে দেবো? দেবো চালিয়ে এসি? হুম। ও আজকে সকাল থেকেই মনটা ভালো নেই জানেন তো। সকালবেলা এমন একটা খবর পেলাম, শুনে মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল। মানে এই খবরটা, ফলাফলটা আশা করিনি। খবরটা নিশ্চয়ই আপনারা জানেন, সেটা হলো দু হাজার ষোলো সালে যারা এসএসসি চাকরি পেয়েছিল তাদের সবাইকে চাকরি থেকে বিচ্যুত করা হয়েছে। সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট আজকে রায় দিয়েছে। তো এটা ঠিক হলো না, এই বিচারটা ঠিক হয়নি। যারা যোগ্য বলুন, তাদের এরকমভাবে চাকরি চলে যাওয়াটা কি কাম্য? যারা অযোগ্য তাদের গেছে ঠিক আছে, কিন্তু যারা যোগ্য, যারা কষ্ট করে খেটে পরিশ্রম করে চাকরিটা পেয়েছিল, তাদের এইভাবে চাকরি চলে যাওয়াটা সেটা কাম্য নয়। আমার খবরটা শুনে সত্যি সকাল থেকে মন মেজাজটা ভীষণ খারাপ, আপনাদের দাদারও খুব খারাপ। আপনাদের দাদা একজন শিক্ষক, তো এমনও অনেক ছেলে মেয়ে রয়েছে আপনার দাদার কাছে পড়েছে, তারা দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছে, পেয়েছিল।
তো তারা ফোন করে সবাই বলছে স্যার সব শেষ হয়ে গেল। এটা শুনে মানে খুবই খারাপ, মানে এত বাজে লাগলো না খবরটা শুনে সকালবেলা, যে যাদের এরকম হলো তাদের এখন কি অবস্থা বলুন তো, তারা কিভাবে সংসার চালাবে, কি করবে? এটা ঠিক হলো না, এটা আইনের ঠিক বিচার হলো না, এটা আমার মনে হয়। যোগ্যদের এইভাবে, আমি শুধু ভাবছি তাদের এখন বাড়ির কি অবস্থা, তাদের মানসিক পরিস্থিতি এখন কিরকম চলছে, কিছু বলার নেই এই খবরটার। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।